গুঞ্জনই হলো সত্যি, আবারও চুটিয়ে প্রেম করছেন শ্রাবন্তী, নিচ্ছেদ চতুর্থ বিয়ের প্রস্তুতি। দেবজিতের সিনেমা দেখে বড় হওয়া প্রজন্মের কাছে শ্রাবন্তী এক আবেগের নাম। বাংলাদেশের সিনেমাতেও যাকে দেখা গিয়েছে বেশ কয়েকবার। তবে বর্তমান সময়ে তার কর্মজীবন নিয়ে যত না আলোচনা, তার থেকে বেশি তার ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা। আগেই শোনা যাচ্ছিল জাতীয় পুরস্কারপ্রাপ্ত ছবি অভিযাত্রিকের পরিচালক শুভ্রজিৎ মিত্রর সঙ্গে প্রেমে মজেছেন টলিউডের এই অভিনেত্রী। শুটিং সেট থেকেই নাকি শুরু হয়েছে তাদের প্রেম। আর এবার সেই গুঞ্জনে শুভজিৎ নিজেই যেন সিলমোহর লাগিয়ে সত্যতা জানান দিলেন। কিছুদিন আগে ছিল শ্রাবন্তীর জন্মদিন, আর এদিন প্রথম প্রহরে শ্রাবন্তীর সঙ্গে ছবি শেয়ার করে বিশেষ বার্তার সাহায্যে তাকে শুভেচ্ছা জানান এই পরিচালক, যা নিয়ে তুমুল আলাপ চলছে সিনেমা প্রেমীদের মাঝে। পশ্চিমবঙ্গের জনপ্রিয় একজন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। তবে বর্তমান অভিনয়ের চেয়ে প্রেম, সংসার আর বিচ্ছেদ নিয়ে তিনি আলোচনায় থাকেন বেশি। একবার দুবার নয়, তিন তিনবার সংসার পেতেছেন তিনি। তবে কোনোটাই টিকে থাকেনি বেশি দিন। একাধিক বিয়ে নিয়ে কটাক্ষ হয়েছেন অনেকবার। তবে সেসব পাশ কাটিয়ে এবার চতুর্থবারের মতো সাত পাকে বাধা পড়ার পালা। বয়স সাঁইত্রিশের ঘরে, তবে এখনও তিনি আগের মতোই লাস্যময়ী। নো মেকআপ লুকে ফটো দিয়ে প্রায়ই ঘায়েল করেন নেটিজেনদের। বলছি শ্রাবন্তী চ্যাটার্জির কথা। দেবজিতের সিনেমা দেখে বড় হওয়া প্রজন্মের কাছে শ্রাবন্তী কিন্তু আসলেই এক ভয়ঙ্কর আবেগের নাম। নায়িকা হিসেবে শ্রাবন্তী যে ইতিবাচক ইমেজ তৈরি করেছিলেন তা যেন তার ব্যক্তিগত জীবনের নানা সিদ্ধান্তে ফিকে হয়ে গিয়েছে অনেকটাই। রাজনীতির মাঠে ভোল বদল নিয়ে সমালোচনা তো আছেই, সাথে যোগ হয়েছে একাধিক বিয়ে নিয়ে বিতর্ক। লম্বা সময় ধরে শ্রাবন্তী একাই কাটাচ্ছেন নিজের ব্যক্তিগত জীবন। তবে কয়েক মাস আগে খবর বের হয় নতুন করে, তবে পরিচালকের সেই জন্মদিনের শুভেচ্ছা জানানোর বিষয়টা, এটি কিন্তু তাদের প্রেমের সম্পর্ককে সিলমোহর দেওয়ার মতোই ঘটনা। এই মন্তব্য করছেন নেটিজেনরা অনেকেই, এবং নেটিজেনরা বলছেন শুধু এটি একটি ছবি নয়, শ্রাবন্তীকে নায়িকা হিসেবে ঘোষণা করে শুভ্রজিৎ নিজের আগামী ছবির ঘোষণাও করে ফেলেছেন। ছবির নাম কাল মৃগয়া। দুয়ে দুয়ে চার মেলালে ব্যাপারটা দাঁড়ায় শুভ্রজিৎই হয়তো হতে যাচ্ছেন শ্রাবন্তীর নতুন স্বামী। কলকাতার গণমাধ্যমের দাবি, সম্পর্ক নিয়ে বেশ সিরিয়াস শ্রাবন্তী ও শুভ্রজিৎ। জানা যায় তাদের সম্পর্কের সূত্রপাত হয় বেঙ্গালুরুতে। বেঙ্গালুরুর চলচ্চিত্র উৎসবে গিয়েছিলেন দুই শিল্পী। যতদিন চলচ্চিত্র উৎসব চলেছে ততদিনই তারা একসঙ্গে ঘুরে বেরিয়েছে। এরপর কলকাতায় ফিরে আসার পর জানা যায় শ্রাবন্তীকে নিয়ে দেবী চৌধুরানী তৈরি করেছেন শুভ্রজিৎ। এর আগে অবশ্য প্রেমের গুঞ্জন ছিল শুভ্রজিতের সঙ্গে নায়িকা শুভশ্রীর। শ্রাবন্তীর প্রথম স্বামীর নাম রাজীব বিশ্বাস। শোনা যাচ্ছে খুব শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে বিয়ের পিঁড়িতে বসবেন শুভ্রজিৎ ও শ্রাবন্তী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কি হতে চলেছে আপনার কি মনে হয় সেটিও কমেন্ট করে জানাবেন।